হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে ষষ্ঠী, তোমাদের সকলকে জানাই যে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা তোমরা অনেক ভালো করে কাটিও। তো এই যে দেখো, সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠেই মা এই যে ফোঁটা দিয়েছে। এই দেখো সকাল সকাল সবাই ফোঁটা দিয়েছে, বাট আমি এখনো স্নান টান করিনি। এবার স্নান করব, তারপর মা দেবে ফোঁটা আর মাম্মামকেও আমি দেবো। পুজো দিতে যাওয়ার কথা ছিল, কিন্তু হ্যাঁ ঘুম থেকে উঠতে পারিনি, এত পরিমাণে ঘুম আসছিল যে ঘুমিয়েছিলাম, উঠতেই পারিনি।
আর এখানে দেখো ভাই কি করছে, ও তো কিছুতেই ক্যামেরার সামনে আসবে না। আর বাবা দেখো কত বাজার করে নিয়ে এসেছে জামাই ষষ্ঠী বলে। আর এখানে মাম্মামকে তো মুড়ি দিয়েছি, ও মুড়ি ঘুগনি খাচ্ছে। আর এদিকে মা আবার জামাই ষষ্ঠী করা শুরু করে দিয়েছে। এটাই তো মানে এমন একটা দিন বছরে আসে যেদিন মানে সারাদিনই বলতে পারো খাওয়া দাওয়া চলতেই থাকে জামাইদের। যাই হোক, মা তো ফোঁটা টোটা দিল। আর তারপর এই যে আমাদের নিয়ম আছে হাতে সুতো বাঁধা, তো এই যে মা এখানে দেখো হাতে ওর সুতোটা বেঁধে দিচ্ছে। এটা অবশ্য আমাকেও দিয়েছে, কিন্তু তখন আমার আর ভিডিও করা হয়নি। যাই হোক, ওকে দিচ্ছে তখনই করলাম। এই যে কত মিষ্টি দেখো সাজিয়ে দিয়েছে, 5 রকমের ফল, তারপর এদিকে কচুরি, ঘুগনি, মিষ্টি, পায়েস। বাপরে বাপ, এত খাবার! জানি এত খাবারও একসাথে খেতে পারবে না, কিন্তু হ্যাঁ যেটা নিয়ম সেটা তো দিতেই হবে। এই যে মা দেখো সকালবেলা উঠে সিমাইয়ের পায়েস করেছে, সেটাও দিয়েছে, তো একটুখানি খেয়ে দেখলো, খেতে অবশ্য বেশ ভালোই হয়েছে। তার সাথে কচুরি আছে, কত ফল দিয়েছে দেখো, এত ফল কে খাবে? মা বলছে যে না এগুলো দিতেই হয় নাকি। তো আমি তো একদম দেখো স্নান টান সেরে নিয়েছি, আর এই যে নতুন নাইটি পরে ফোঁটাও নিয়ে নিয়েছি। কি গরম আজকে, সাংঘাতিক গরম আছে। ও তো খাওয়া দাওয়া করছে, আর এদিকে দেখলে ভাই তো বসে বসে ল্যাপটপে গেম খেলছে। যাই হোক, ওর তো এখন পরীক্ষা হয়ে গেছে, ও তো জানো এবছর HS দিয়েছে, খুব ভালো মার্কস পেয়েছে, সায়েন্স নিয়েই তো পড়ছিল, এখন দেখুক কোন কলেজে ভর্তি হয়। আর এদিকে আমি খাবারটা নিলাম, আর মা তো রান্না বান্নার ব্যবস্থা করছে, কারণ দুপুরবেলাতে অনেক রকমের পদ রান্না করতে হবে। তাও ও যেহেতু সেরকমভাবে বেশি কিছু হাবিজাবি খায় না, তাই মা বেশি কিছু করবে না। 5 রকমের ভাজা আর মাংস এই সমস্ত তো করতেই হবে, তাই না? এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 3টে কচুরি, একটু পায়েস আর একটু ঘুগনি। চলো তবে খেয়ে নিই। সাথে মা আবার একটা মিষ্টিও দিয়েছে। মায়ের মন, মা কি আর না দিয়ে পারে বলো? তাও আমি একটুখানি এর আগে প্রসাদ মুখে দিয়েছি, প্রসাদ মুখে দিয়ে তারপরে এই খাওয়া দাওয়াগুলো করব। দেখো এই যে, তাও সব প্রসাদ খাইনি, অল্প একটুখানি খেয়েছি। আর এখানে এক বাটি মা আবার ঘুগনি করেছে। এত ঘুগনি কে খাবে বলো? তো মা যখনই করবে এত করেই করবে, মা অল্প স্বল্প কিছু করতে পারে না। আর তারপর জানে আমরা এসেছি, যাই হোক সন্ধেবেলায় খাওয়া হলে সবাই মিলে খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো পায়েস করেছে সীমায়ের, পায়েসটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। মা অবশ্য পায়েসটা খুব ভালোই করে। তো চলো তবে খাই। আর আজকের দিনে খাওয়া ছাড়া আর কিছুই নেই, যেহেতু মায়ের কাছে এসেছি, মা বাবার কাছে এই একটা আবদার। তো বাবাকে তো বলেছি যে বাবা আমি তো কিছু খেতে পারবো না, তো তুমি কালকে আমার জন্য বেশ ভালো করে রান্নাবান্না করো। বাবা বলছে ঠিক আছে করবো, আর তার সাথে আমার জন্য আইসক্রিম নিয়ে আসবে। সত্যি বলতে গরমের দিনে আমুলের আইসক্রিম খেতে আমার বেশ ভালো লাগে, তাই আমি যখনই আসি বাবা আমার জন্য বড় বক্স করে আমুলের আইসক্রিম নিয়ে আসে। যাই হোক, তো আজকের দিনটা তোমরা কে কীরকমভাবে কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই যে দেখতে পাচ্ছ নাইটিটা পরে আছি, এটা কিন্তু মা আমাকে দিয়েছে। এটা এখানে মানে আজকে এটা ফার্স্ট টাইম ভাঙলাম। যাই হোক, আমি জানি তোমরা এই ব্লগটা অনেক কদিন পরেই দেখতে পাচ্ছ। আমি বিভিন্ন ধরনের শর্ট ভিডিও তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আর এখন দেখো দুপুরের খাবার বাড়ছে। ও তো বলছে মা অল্প দিন অল্প দিন, কারণ একটু আগেই জাস্ট একটু নয় 1-1.5 ঘন্টা আগেই খাওয়া দাওয়া হয়েছে, এত তাড়াতাড়িও এত খাবার খেতে পারবে না বলে বলছে। দেখলে তো কত রকমের খাবার দিয়েছিল মা, যেহেতু ষষ্ঠী তো দিতেই হবে। তাও দেখো তরকারি পাতি তেমন কিছু করেনি, যেহেতু খাবে না বলে 5 রকমের ভাজা, মাংস, তার সাথে এই যে দই আছে, মিষ্টি আছে, পায়েস আছে। তো এত খাবার দেখে তো ওর বাবা বলছে না আমি এত খাবার কিছুতেই খেতে পারবো না। বেশ ঠিক আছে, যতটা পারবে ততটা খাও। এখানে দেখো আমি যেহেতু চিড়ে কলা দই মিষ্টি খাবো বলে বাবা আমার জন্য বেশ কয়েকটা মিষ্টি এনে দিয়েছে, তো সেখান থেকেই আমি নিলাম দুটো। এই সব খেয়ে কি আর থাকা যায় বলো? দুপুরবেলা আবার আমাদের নিয়ম চিড়েই খেতে হয়। আবার এই যে আমি খেতে বসেছি, এই খেতে খেতে আমি কিন্তু আর উঠতে পারবো না। আর হ্যাঁ, দিনে যে কোনো একটা টাইম আমাকে ভিজিয়ে খেতে হবে, বাদ বাকি টাইম কিন্তু শুকনো। তাই আমি সকালেও শুকনো খেয়েছি দেখলে, আর এখনও শুকনো খাচ্ছি। এখন কিন্তু আমি চিড়েটা একদম শুকনোই খাচ্ছি, মানে মাখিনি আর কি। আর রাতে আমি যদি কিছু খাই তখন আমি জল দিয়ে কিছু খেতে পারবো।
মানে আমাদের এখানে এরকম নিয়ম। এক একজন আবার দুপুরবেলায় ভিজে সাবুও খায়, আবার অনেকে মুড়ি খায়, অনেকে লুচি খায়। কিন্তু সকালে যেহেতু আমি লুচি খেয়েছি তাই এখন আর লুচি খাবো না। বারবার করে এই গরমে না লুচি ময়দা খেতে একদম ভালো লাগে না। আর আমাদের এখানে দুপুরবেলাতে চিড়েই খেতে হয়, তাই আমি এখানে শুধু অল্প নিয়েছি কাঁচা চিড়ে, সাথে নিয়েছি দই আর মিষ্টি। আর এখানে দেখো বাবা বানিয়েছে ফুচকা, আজকে সন্ধেবেলায় ফুচকা বানিয়েছে, তো সবাই মিলে ফুচকা খাওয়া হবে। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানিও। এটা কিন্তু আমার বাবা নিজে বানিয়েছে। সত্যি বলতে বলবো না, আমার বাবার কিন্তু অনেক গুণ জানো। আমার বাবা প্রত্যেক দিন দুপুরবেলা দোকান থেকে এসে রান্না করে, মানে বাবা রান্না বান্না করতে ভালোবাসে আর কি, সব রকমের পদ, সেটা যে কোনো হোক, রান্না করতে খুব ভালোবাসে। তাই আমি এলে বাবা তো রান্না করে স্পেশাল কিছু খাওয়াবেই। আর সব থেকে ভালো বানায় বাবা দোসা, তো এই গরমে তো আর দোসা খাবো না তার জন্য। আর আজকে তো মানে দেখলে হয়েছিল মটন, তো আমি তো মটন খাই না, আর আজকে যেহেতু আমি খেতে পাবো না, তো এর জন্য আজকে এইসবই খাওয়া দাওয়া চলবে আর কি। এই দুদিনের জন্য এসেছি, দুদিনের জন্য যে ওদের কতটা তৎপর থাকে, মানে কি খাওয়াবে কি দেবে তার নাই ঠিক। আর এখানে দেখো মাম্মামও খাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছিলে আগের দিনের ব্লগে যে আমার বাবার কিসের দোকান। অ্যাকচুয়ালি ওটা দোকান নয়, আমার বাবার একটা অফিস আছে, আমাদের কেবলের বিজনেস, তো সেই জন্যই বাবা আর কি অফিসে যায়। তো যাই হোক, তো এই যে দেখো এখন খাচ্ছি। সত্যি বলতে ফুচকাটা খুব সুন্দর হয়েছে খেতে। আর আজকে সারাদিন যা খাওয়া দাওয়া হয়েছে, এটা খাওয়ার পর কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, তোমরা আজকে কি কি খেলে আমাকে কিন্তু অবশ্যই বলো। আর এই যে দেখো আমার মা বাবা সবাইকেই তোমাদেরকে দেখালাম। আর আমাদের বাড়ির মতোই কিন্তু আমাদের বাপের বাড়িতেও একটা করেই রুম, তাই আমরা সবাই মিলে একসাথে থাকি। কি আর করবো বলো, যেমন তেমনভাবেই তো থাকতে হবে।